আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন। আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু স্বপ্নের শহর ইতালি ভেনিস। আজ স্বচক্ষে ঘুরতে যাইমু। তো কিভাবে গেলাম, কি কি দেখলাম, আপনারা আমার সাথেই থাকইন। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো দেখইন তো ভেনিসিয়া। তো আমরা কিভাবে যাইয়ার তাও শেয়ার কইরার। আমাদের শহর থাকি বাসে আইছি, তখন ট্রেনের অপেক্ষা কইরার, না এখন বাসে উঠমু, সরি, বাস থাকি বাসে নিয়া দিব আর একটা শহরও, তো ট্রেনে একবারে ভেনিসিয়া যাইমুগি। তো এখন দেখইন প্রসেসিং চলের, বাসে উঠার প্রসেসিং। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এদেশর বাসও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিপাটি, রিল্যাক্সফুল। ট্রেনটাও আপনাদের সাথে শেয়ার কইরার, আপনারা একটু পরিশ্রম কইরা আমার পাশেই থাকইন ধৈর্য সহকারে। তখন আমরা বাস দিয়া আইছি ট্রেনের স্টেশন, ট্রেনও দেখাইয়া। এই তো আমার নতুন অভিজ্ঞতা, নতুন জার্নি, ট্রেনো উঠলাম। ছোটবেলা 6 থাকি শুরু করি পারে ডিগ্রি পর্যন্ত পড়লাম ট্রেন জার্নি আর বাংলাতে ট্রেন ভ্রমণ। আজ নিজের চোখে, স্বচক্ষে নিজেও ট্রেন ভ্রমণ কইরার। আমি বাংলাদেশেও এরকম আর ট্রেন ভ্রমণ কোনোদিনও করছি না, তাহলে আজ আপনাদের সাথেও শেয়ার কইরার। কিন্তু ইতালি ট্রেনর ভিতরর পরিবেশটা এত মনোরম, এত সুন্দর পরিপাটি, আগে জানা ছিল না। তো এই তো আমরা কাউন্টারও আইছি টিকিট নিয়া। এখন ট্রেনো উঠার লাগি প্রস্তুতি নিয়ার। ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি।
দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ। এত বড়, এত লম্বা ট্রেন আমি কোনোদিনও আগে আর দেখছিও না। ইলাখান ভ্রমণেরও সুযোগ হইছে না। আইজ 5 বছর পর ট্রেন ভ্রমণ কইরার, আর ইতালি আইসার পরও আর কোথাও বার হইছি না, কারণ বাবুটা ছোট আছিল। আর ইখানও হইছে তো কাছে আশেপাশে শহর অকলও গেছি, কিন্তু দূর দূরান্ত আর যাওয়াও হইছে না ইলাখান। এই তো দেখুন ট্রেনের ভিতরে পরিবেশটা এত মনোরম। দেখুন, আমি কোনো কোনো বিমানও ইলাখানও দেখতে পাই না, কিন্তু এত সুন্দর, এত মনোরম পরিবেশ, উপরেও উঠা যায়। এই তো সিঁড়ি আছে, রিল্যাক্সফুল। ভাবছি আর যদি কোথাও যাই ভ্রমণও, ট্রেনে যাইমু। এত সুন্দর লাগছে, এত ভালা লাগছে, এক নতুন অভিজ্ঞতা। আমাদের ট্রেনটা ছাড়ি দিছে ভেনেজিয়ার উদ্দেশ্যে। আপনারা আমার সাথেই থাকুন। একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন, দেখতে বুঝতে পারবা ভেনেজিয়া স্বপ্নের শহর। শুধু নামও শুনতাম, লেখাপড়া শুনতাম, পড়তাম, টিচাররা আলোচনা করতা, মন ভইরা শুনতাম। এখন আজ নিজ চোখে দেখমু। ই যে এক অনুভূতি, এক আগ্রহ বলার শেষ নাই। এই তো দেখুন ট্রেনটা আমরা স্টপ আইছি, নামার পালা, তো নাইমা। নামিও গেলাম। সব ধরনের মানুষ এখানে আসেন, ভ্রমণ পিয়াসু, লন্ডন, আমেরিকা, ইউরোপ, পৃথিবীর বিভিন্ন প্রান্তর মানুষ এখানে জমায়েত হন। আমরারও সৌভাগ্য হয়েছে আওয়ার, দেখার। এই দেখুন তো তার কাউন্টারটা কি সুন্দর মনোরম পরিবেশ, কাউন্টার পাস হইব স্বপ্নের শহর ভেনিস দেখতে পাইমু। কি যে আগ্রহ, কি যে আগ্রহ ভিউয়ার্সরা, বলার ভাষা নাই। এই তো ঢুকে গেছি আমরা ভেনিস। মানুষ আর মানুষ।
মানুষের সমাগম। এই দেখইন তো ভেনিসর বুকো জাহাজ চলে, নৌকা চলে, বোট চলে, কত কিছু। এত সুন্দর, এত নিরবচ্ছিন্ন পরিবেশ শহরর। কোন যে মেস্তরি, কোন বৈজ্ঞানিক কাজ করছে, নিখুঁত কারিগর, ভাবতে অবাক লাগে। তারার নিজস্ব জায়গা, নিজস্ব ইতালিয়ান এই পর্যটন কেন্দ্রটা। তারার কোনো পার্টনার নাই, তারা তারার জায়গা, তারার শ্রম, তারার সব কিছু দিয়া তারা গইড়া তুলছে ইতালির নিজস্ব সম্পত্তি। পর্যটন কেন্দ্র, তারা কেন্দ্র থাকি তারার অনেক অনেক মুনাফা হয়। কত ভ্রমণ পিপাসু মানুষ আসে যায়, বিক্রি কিনি সব ধরনের সুযোগ সুবিধা আছে, দোকানপাট, খাওয়া দাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, সব কিছু রিল্যাক্সেবল, বড় বড় বোর্ডিং, রেস্টুরেন্ট সব কিছু আছে। আর তো শুধু দেখতা, হাঁটতা, দেখতা, বসে থাকলে তো আর চলে না। হাঁটাহাঁটি, ঘোরাঘুরি, দেখা দেখি আইজ যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ট্রেন স্টেশনের এখন ট্রেনের সময়সূচিটা কিভাবে দেওয়া আছে, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখইন, ঘোরাঘুরি শুরু হয়ে গেছে, দেখা দেখি, হাঁটাহাঁটি, কত নানান অপরূপ দৃশ্যগুলা যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার কইরার। এই তো দেখইন, একজন অসুস্থ মানুষও আইছেন ভ্রমণ করার লাগি, তাইনরে দেখেও ভালা লাগলো। এই তো সামনে একটা দোকান, আবার ঢুকছইন, তাইন কিছু কেনাকাটা করবা লন্ডন নেওয়ার লাগি। এই তো এগুলা আর তেমন কিছু নাই, হাঁটাত এক কেপ আর চাবির লকেট মেটেল এগুলাই। তো টল নিয়া নিয়া ভাই অকল বইছইন, বাঙালিও আছইন, ইতালিয়ানও। তো দুই একটা কিনরা এই আর কি। এই তো পাশের বিল্ডিংগুলোও এত সুন্দর, এত সুন্দর, এত মনোরম পরিবেশ। আসলে সত্যি কথা বলতে মনটা ভালো হয়ে যায়, রিল্যাক্সফুল জায়গা।
ইতালি যারা আছইন, দূর দূরান্ত শহরও একবার অইলেও দেখবা, মন ভালো অইব, পরিবেশটা উপভোগ করবা। আর যারা দূর দূরান্ত আছইন, দেখার ইচ্ছা, আপনারাও চেষ্টা করবা দেখার লাগি। আইজ নিজ চউখে দেখিয়া নিয়ার ভেনিস শহরটা আমার কাছে খুব ভালা লাগে। তবে সবগুলা আর এক ভিডিওতে ধারণ করা সম্ভব নায়, অনেক লম্বা অইযিব। তো পার্ট পার্ট করি আমি দিমু, আপনারা দেখবা ইনশাল্লাহ। যতটুকু পারছি ব্যস্ততার মাঝেও একটু একটু আমি ভিডিও করছি, তবে আপলোড দিমু, আপনারা দেখিয়া নিবা। এই তো দেখইন, একটু পরে পরে ও সিঁড়ি, আর রাকিবর গাড়িটা নিয়া আইছি, তো সিঁড়ি উঠা নামা করতে তো আরো দুইজন তিনজন লাগে। এই তো আর কি। আমাদের শহরর আর একজন ভাইও আইছইন, রাকিবর বাবার বন্ধু। তাইন আরকবার গেছলা, এর জন্য আমরা কইতা আপনে আইন, আপনে তো জানইন শুনইন দেখছইন, আমরাও ওর সাথে গেলে আরো ভালা, পরিচিত মানুষ নিয়া আইলাম। এই তো দেখইন, নৌকাও চলের, বড় সাগরর শাখা প্রশাখা আইছে, তো নৌকা নিয়া ভ্রমণ পিয়াসীরা ভ্রমণ কররা। আর আমি একটু ভিডিও শুট কইরাও নিলাম কি। এত সুন্দর, এত মনোরম পরিবেশ বলাই বাহুল্য, না দেখলে বুঝতা পারতা নায়, তবে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম যতটুকু পারছি। এই তো, আর পরবর্তীতে অন্য ভিডিওতে আরও কিছু অংশ দেওয়ার চেষ্টা করবো, সবাই দেখিয়া নিবা। পরিশেষে দেশ ও প্রবাসের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম আজ এ পর্যন্ত। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালা থাকইন, সুস্থ থাকইন, এই শুভকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালাম।